Hello viewers, welcome to my channel History with Amit sir. আজ আমরা আলোচনা করব প্রথম বিশ্বযুদ্ধের প্রত্যক্ষ কারণ সেরাজেভো হত্যাকাণ্ড। সেরাজেভো কোথায় অবস্থিত? সেরাজেভো হচ্ছে বসনিয়ার রাজধানী। বসনিয়ার রাজধানী হচ্ছে সেরাজেভো। এই সেরাজেভো হত্যাকাণ্ডটা কি? হত্যাকাণ্ডটা কি না, অস্ট্রিয়ার সিংহাসনের ভাবি উত্তরাধিকারী অর্থাৎ যুবরাজ যুবরাজ ফার্দিনান্দ ও তার স্ত্রী সোফিয়া সেরাজেভো ভ্রমণে গেলে, বসনিয়ার রাজধানী সেরাজেভো সেরাজেভো ভ্রমণে গেলে সেখানে তাদেরকে গুলি করে মারে কে না ব্ল্যাক হ্যান্ড নামক সংস্থার সদস্য নাভরিলো প্রিন্সেপ। এবার যখনই এই যে গুলি করে মারলো, এটাই হচ্ছে সেরাজেভো হত্যাকাণ্ড। এই ঘটনার জন্য দায়ী করলো অস্ট্রিয়া। কাকে দায়ী করলো না সার্বিয়াকে। এখানে প্রশ্ন ওঠা উচিত যে বসনিয়ার রাজধানীতে মারা গেল, তাহলে সার্বিয়াকে কেন দায়ী করবে? কেন দায়ী করলো না, বসনিয়ার জনগণের অবদমিত জাতীয় আশা থেকে জন্ম নিয়েছিল একাধিক গোপন সন্ত্রাসবাদী সংগঠন। সেই সংগঠনগুলির মধ্যে অন্যতম হচ্ছে ব্ল্যাক হ্যান্ড। যেহেতু ব্ল্যাক হ্যান্ড সংগঠনের একজন সদস্য মেরেছে, আর এই ব্ল্যাক হ্যান্ড সংগঠনকে সাহায্য করত গোপনে সার্বিয়া, সাহায্য করত গোপনে, মদত দিত আর কি, ঠিক আছে। এর জন্য দায়ী করেছে সার্বিয়াকে। অস্ট্রিয়া দায়ী করলো সার্বিয়াকে। দায়ী করে কি করলো না একটা চরমপত্র পাঠালো এবং চরমপত্রের বিভিন্ন শর্তগুলি বলল যে আটচল্লিশ ঘন্টার মধ্যে পূরণ করতে হবে। এবার সার্বিয়া দায়টা স্বীকার করে নিল, দায়টা স্বীকার করে নিল, করে নিয়ে চরমপত্রের অধিকাংশ শর্ত মেনে নিল। কিন্তু যে শর্তগুলি মানলে সার্বিয়ার সার্বভৌমত্ব ক্ষুণ্ণ হতে পারে সেগুলির মীমাংসার জন্য একটি আন্তর্জাতিক বৈঠক আহ্বানের কথা জানায়। কিন্তু সার্বিয়ার উত্তর অস্ট্রিয়ার মনঃপুত হয়নি, তার মনের মতো হয়নি। ফলে অস্ট্রিয়া সার্বিয়া আক্রমণ করে আঠাশে জুলাই উনিশশো চোদ্দ খ্রিস্টাব্দ। এই সূত্র ধরে ক্রমশ অন্যান্য শক্তিগুলি যুদ্ধে জড়িয়ে পড়ে, শুরু হয় প্রথম বিশ্বযুদ্ধ। এখানে আমরা নোটস আকারে আলোচনা করে নেব। এক্ষেত্রে তোমরা নোটসও পেয়ে যাবে। অস্ট্রিয়ার সিংহাসনের ভাবি উত্তরাধিকারী যুবরাজ ফার্দিনান্দ ও তার স্ত্রী সোফিয়া বসনিয়ার রাজধানী সেরাজেভো পরিদর্শনে এলে ব্ল্যাক হ্যান্ড সংস্থার জনৈক সদস্যের হাতে নিহত হন। সেই জনৈক সদস্যটা কে? না নাভরিলো প্রিন্সেপ। এই ঘটনা সেরাজেভো হত্যাকাণ্ড নামে পরিচিত। এবার প্রথম পয়েন্ট দেখব, স্লাভ জাতির আন্দোলন। বার্লিন চুক্তির উনিশশো আটত্রিশ দ্বারা স্লাভ জাতি অধ্যুষিত বসনিয়া ও হার্জেগোভিনায় অস্ট্রিয়ার প্রাধান্য প্রতিষ্ঠিত হলেও কিছুদিন পর অস্ট্রিয়া রাজ্য দুটি দখল করে নেয়। কিন্তু রাজ্য দুটি স্লাভ রাষ্ট্র সার্বিয়ার সঙ্গে যুক্ত হতে চেয়ে আন্দোলন শুরু করে। সার্বিয়াও এই আন্দোলনে ইন্ধন দেয়। সার্বিয়া কি করলো, যখন রাজ্য দুটি এই বলছে যে কিন্তু রাজ্য দুটি স্লাভ রাষ্ট্র সার্বিয়ার সঙ্গে যুক্ত হতে চেয়ে আন্দোলন শুরু করে এবং সার্বিয়াও কি করলো না এই আন্দোলনে ইন্ধন দেয়। এবার আমরা দেখব পরের পয়েন্ট, হত্যাকাণ্ড। অস্ট্রিয়ার যুবরাজ ফার্দিনান্দ ও তার স্ত্রী সোফিয়া বসনিয়ার রাজধানী সেরাজেভো শহরে ভ্রমণে এলে ব্ল্যাক হ্যান্ড বা ইউনিয়ন অফ ডেথ নামক সন্ত্রাসবাদী সংগঠনের সদস্য স্লাভ জাতিভুক্ত নাভরিলো প্রিন্সেপ প্রকাশ্যে রাজপথে গুলি করে তাদের হত্যা করেন। এবার আমরা পরের পয়েন্ট দেখব, চরমপত্র। সেরাজেভো হত্যাকাণ্ডের জন্য অস্ট্রিয়া স্লাভ জাতিকে আততায়ীর জাতি বলে অভিহিত করে। অস্ট্রিয়া এই হত্যাকাণ্ডের জন্য স্লাভ জাতি অধ্যুষিত অস্ট্রিয়া এই হত্যাকাণ্ডের জন্য স্লাভ জাতি অধ্যুষিত সার্বিয়াকে দায়ী করে একটি চরমপত্র পাঠায়। কবে না তেইশে জুলাই, এবং আটচল্লিশ ঘন্টার মধ্যে এই শর্তগুলি পূরণ করতে বলে। অস্ট্রিয়ার সার্বিয়া আক্রমণ, পরের পয়েন্ট। অস্ট্রিয়ার চরমপত্রের অধিকাংশ দাবি সার্বিয়া মেনে নিলেও যে দাবিগুলি মানলে সার্বিয়ার সার্বভৌমত্ব ক্ষুণ্ণ হতে পারে সেগুলির মীমাংসার জন্য কোনো আন্তর্জাতিক বৈঠক আহ্বানের কথা জানায়। কিন্তু সার্বিয়ার উত্তর অস্ট্রিয়ার মনোপুত হয়নি। ফলে অস্ট্রিয়া সার্বিয়া আক্রমণ করে আঠাশে জুলাই উনিশশো চোদ্দ খ্রিস্টাব্দ। এই সূত্র ধরে ক্রমশ অন্যান্য শক্তিগুলি যুদ্ধে জড়িয়ে পড়ে এবং শুরু হয় প্রথম বিশ্বযুদ্ধ। এবার আমরা দেখে নেব উপসংহার।
সেরাজেভো হত্যাকাণ্ড ছিল প্রথম বিশ্বযুদ্ধের তাৎক্ষণিক কারণ। আসলে সমকালীন ইউরোপ যে জটিল আবর্তে জড়িয়ে পড়েছিল তাতে একটি বড় যুদ্ধ অনিবার্য হয়ে উঠেছিল। সমকালীন ইউরোপ যে জটিল আবর্তে জড়িয়ে পড়েছিল তাতে একটি বড় যুদ্ধ অনিবার্য হয়ে উঠেছিল। উনিশশো চোদ্দ সালে প্রথম বিশ্বযুদ্ধ তারই বহিঃপ্রকাশ। Thank you. ইতিহাসের বিভিন্ন ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। দেখা হচ্ছে পরের ভিডিওতে।